বেলেঘাটা রাজবাড়িতে পুরানো ট্র্যাডিশন মেনে ধুমধাম করে সূচনা হলো ঐতিহ্যমণ্ডিত বাৎসরিক বলরাম রাস উৎসব। আনুমানিক তিনশো পঁচাত্তর বছরের পুরনো রাজা রাজেন্দ্রলাল মিত্রের বাড়ির এই রাস উৎসব, যার সূচনা করেন পীতাম্বর মিত্র। এই রাস উৎসব শ্রীকৃষ্ণের রাসলীলার অনুকরণে পালিত হয় এবং এটি মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার একটি অংশ। এখানে মূলত বলরাম ও রেবতী রানীর মূর্তির আরাধনা করা হয়। দশই এপ্রিল এক রাজকীয় আড়ম্বরতার সূচনা হলো এবছরের বলরাম রাস উৎসব। প্রথমে রাজবাড়ির মূল মন্দির থেকে বলরাম ও রেবতীর মূর্তি নাট মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখানে সন্ধ্যা আরতির পর আবার মূল মন্দিরে নিয়ে আসা হয় এবং সেখানে আরেকবার আরতি হয়। আবার রাত দশটা বেজে তিরিশ মিনিটে নাট মন্দিরে নিয়ে যাওয়া হয়। কথিত আছে ঠাকুর নাকি সেখানে সারা রাত যাত্রা গান শোনেন। পাঁচ দিন ধরে চলবে এই উৎসব এবং এক মাস ধরে চলবে রাজবাড়ির অন্দরে মেলা, যাত্রা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে চলতে থাকবে এই উৎসব।
এই তো স্তম্ভ, দেখি এর মধ্যে নারায়ণ আছে কিনা। এ কি, এ কি, কে তুমি?
হিরণ্যকশিপু, তোমার অহংকারের বিনাশ আজ আমার হাতে।
তুমি আমার কিছুই করতে পারবে না, আমি হিরণ্যকশিপু।
আমি নই পশু, নই মানুষ, না এখন দিন না রাত, এই নখই আমার বিনাশ, তোমার অস্ত্র। এই দেখো,
তবে যুদ্ধ
তোমার বিনাশ আমার হাতে হিরণ্যাক্ষ, তোমার বিনাশ আমার হাতে।
রাজবাড়ির সদস্য রঞ্জন লাল মিত্র সুন্দরভাবে ব্যাখ্যা করলেন রাস উৎসবের ঐতিহ্য।
রাজা পীতাম্বর মিত্র এই বলরাম এবং রেবতী এদের দুজনকে প্রতিষ্ঠা করেছিলেন। পীতাম্বর মিত্র আগে দিল্লির বাদশাহ শাহ আলম দুইয়ের সেনাপতি ছিলেন। তার চার তিনি আগে ছিলেন অযোধ্যায় অউধে, সেখানকার বাদশাহ তাকে, সেখানকার বাদশাহ নয়, সে সেখানকার নবাব বাদশার কাছে পাঠিয়েছিলেন তার প্রতিভূ হিসেবে। সেই তখন তিনি যখন বাদশার কাছে যান তখন চার হাজারই ঘোড়ার মনসবদার ছিলেন রাজা পীতাম্বর মিত্র। তিনি তখন, আপনারা জানেন হিন্দুরা পুরনো দিনে হয় শিবজি নয় হনুমানজির ভক্ত হতেন যারা যুদ্ধ করতেন। তো যখন চৈত সিংহ বেনারসের রাজা চৈত সিংহ সঙ্গে যুদ্ধ হয় তখন এদিক থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাটাক করে, আর দিল্লি থেকে বাদশার সেনারা আসেন। তা সেখানে সেই সেনাদের মধ্যে পীতাম্বর মিত্র ছিলেন। পীতাম্বর মিত্র আপনার তখন হনুমানজির ভক্ত ছিলেন। তার যুদ্ধের সময় যে হনুমানজিকে নিয়ে যেতেন সেই হনুমানজির বিগ্রহ এখনো আছে এখানে, ছোট বুকে ঝুলিয়ে যেতেন। সেই হনুমানজির আশীর্বাদে তিনি যখন চৈত সিংহের সঙ্গে মুখোমুখি যুদ্ধ হবে সেই সময় খবর পান গুপ্তচর মারফত যে চৈত সিংহ অমূল্য ধনরাশি নিয়ে পালিয়ে যাচ্ছে। সেই ধনরাশির খবর পেয়ে উনি অ্যাটাক করেছিলেন। মহামূল্য ধনরাশি কি পেয়েছিলেন? চৈত সিংহ খুব বিদ্বান লোক ছিলেন, সেইখান থেকে তিনি পেয়েছিলেন হনুমানজির ভক্ত অমূল্য ধনরাশি মানে হচ্ছে পুঁথি। তখন যে ভগবানের নামে মানে স্তোত্র ইত্যাদি যে পুঁথি হতো সেই পুঁথি পেতেন। সেই পুঁথি নিয়ে উনি অ্যাটাক করে যখন সেই পুঁথি উদ্ধার করেন সেই পুঁথিতে উনি মগ্ন হয়ে যান এবং এই বলরামের বিগ্রহ উনি বৃন্দাবনে যমুনাজি থেকে যে কাঠ উদ্ধার হয়েছিল, অনেকে বলেন নিম কাঠ ইত্যাদি, সেই কাঠ থেকে বলরাম এবং রেবতীর বিগ্রহ করেন।
করে উনি তারপরে এখানে দিল্লির বাদশার এ ছেড়ে এখানে জায়গির পান, রাজা উপাধি পান, পেয়ে এখানে বলরাম এবং রেবতীর বিগ্রহ করেন। কিন্তু বেশি বয়সে উনি এই বলরাম রেবতী রানীকে ওর বংশধরদের হাতে রেখে উনি নিজে বৈরাগী হয়ে যান। তখন স্ত্রী এবং তারপরে গোপালের বিগ্রহ স্থাপন করেন। তারপরে ওর নাতি নাতনি নাতি পরনাতি এরা এই মন্দির ঠাকুরের দর্শনাদি করেন। ওর প্রপিতা প্রপৌত্র রাজেন্দ্রলাল মিত্র ওপাশে যে এ আছেন, ওপাশে যে পতিত পাবন জগন্নাথ আছেন, তার স্থাপনা রাজেন্দ্রলাল মিত্র করেছেন।
এই রাসমেলাটা কবে থেকে শুরু হয়েছে?
রাসমেলাটা মোটামুটি আমাদের হিসেবে আঠেরোশো ছয় সালের থেকে এই ঠাকুরের মন্দির হয়।
এখন এই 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 ট্রেডিশন মেনে এই রাসমেলা আপনারাই করে যাচ্ছেন?
হ্যাঁ, সবাই সেবাইত আছে, তার কমিটি আছে, তারা করছেন।
আপনি আপনি এই এই পরিবারের কি এখন?
আমি এই পরিবারের পীতাম্বর মিত্র এবং রাজেন্দ্রলাল মিত্রের একজন বংশধর। পীতাম্বর মিত্র থেকে অষ্টম আর রাজেন্দ্রলাল মিত্র থেকে চতুর্থ।
এই রাসমেলা মূলত কি কি কদিন ধরে হয় এবং কি কি রিচুয়াল থাকে?
এতে প্রথম দুদিন বনবিহারে ঠাকুর বেরোন, বিকেলবেলা মন্দির পরিক্রমা করেন বলরাম এবং রেবতী প্রথম দুদিন। আজকে পূর্ণিমা, আজ থেকে বনবিহার আর হবে না, ঠাকুর যাবেন রাসমঞ্চে। বারোটার আগে বারোটার সময় যেতেন, এবছর থেকে নতুন নিয়ম হচ্ছে সাড়ে দশটায় যাবেন, কারণ রাত্রিরে অত রাত্রিরে তো লোক টোক থাকে না কেউ, সুতরাং সিকিউরিটির প্রবলেম, রিচুয়ালগুলো মানা, খোল বাজানোর লোক, পাখা করার লোক, সেসব পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে বলে এবছর থেকে ওটা যেটা বারোটা থেকে চারটে হতো ওটা দশটা থেকে দুটো হচ্ছে।
কি কি অনুষ্ঠান থাকে?
ওখানে যাত্রা যাত্রা হয়, ঠাকুর রাত্রিরে যখন যান গিয়ে যাত্রা দেখেন।
এই মেলা পাঁচ দিন ধরে চলে?
মেলা পাঁচ দিন না, মেলা আপনার প্রায় এক মাসের কাছাকাছি চলে। এখনো তো মেলা পুরো বসেনি, মেলা তো ওই চড়ক হয়ে গেলে পুরো বসবে।
আপনাদের এই টোটাল এত মানুষের ভিড়, প্রোটেকশন কি প্রশাসনের পক্ষ থেকে পাওয়া যায়?
হ্যাঁ, পুলিশের থেকে এখানে প্রোটেকশনের কোনো দরকার সেরকম রাসের সময় হয় না। এখানে এখানকার
এই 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 উৎসবকে কেন্দ্র করে বিশিষ্ট ব্যক্তিদের আনাগোন আনাগোন হয়, এখানে কে কে আসেন মূলত?
হ্যাঁ আসেন, হ্যাঁ পণ্ডিত লোকেরা আসেন, ভক্ত লোকেরা আসেন, হাই হাইকোর্টের কিছু জজ সাহেব টজ সাহেব আসেন, পলিটিক্যাল লোকও দু চারজন আসেন।
এই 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 রাজবাড়ি বা এই পরিবার নিয়ে আগামী দিনে কোনো চিন্তা ভাবনা আছে আপনাদের? এইভাবে ট্রেডিশন মেনে চলবে?
এইভাবে ট্র্যাডিশন মেনেই চলবে যতদিন ঠাকুরের ইচ্ছে। নানার দিকে তো আমাদের কম্প্রোমাইজ করতে হচ্ছে, সংখ্যা আমাদের মানে লোকবল খুবই কম, সেটাই সবচেয়ে বেশি অ্যালার্মিং।
এখন এখন যা আপনাদের পরিবারের এই বংশধররা যারা আছেন তারা সবাই মিলে এটা কি ট্রাস্টি করে না রাজবাড়ি?
না, এটা কমিটি আছে, বাকি সেবাইতরা অ্যাপয়েন্ট করে।
এছাড়াও প্রধান পুরোহিত ধনঞ্জয় ভট্টাচার্য, যিনি এই রাজবাড়ি থেকেই ছোট থেকে বড় হয়েছেন, পড়াশোনা করেছেন, তিনি জানালেন উৎসবের রীতি নীতি।
পুজোটা করছি তো বেশি, প্রায় আমার কুড়ি পঁচিশ বছর বয়স থেকে। আমি এখানে বাড়িতে পড়াশোনা করেছি, স্কুলে পড়েছি, গুরুদাস কলেজে পড়েছি, সুরেন্দ্রনাথ কলেজে ল পড়েছি, প্র্যাকটিস করেছি, চাকরি করেছি এখান থেকে। তারপরে দাদাদের সঙ্গে পুজো করতে করতে দাদা যখন মারা গেল তখন আমি পুরোপুরি এখানে ঢুকে গেলাম। এই অবস্থা।
এই পাঁচ দিন ধরে আপনারা কি কি মানে পুজোর অনু অনুকরণ সাজান বা কিভাবে?
পাঁচ দিন ধরে আমাদের যেটা অবস্থা হয়, ভোর পাঁচটা মঙ্গল আরতি হয় মাখন মিশিয়ে দিয়ে। মঙ্গল আরতির পরে বাল্যভোগ আরতি, নারায়ণের স্নান হবে। স্নানের পরে পূর্ণিমার দুদিন আগে ঠাকুর মালা পরবেন না, পূর্ণিমার দিন থেকে ঠাকুর মালা পরবেন। তাহলে বাল্যভোগ হবে, বাল্যভোগের আরতি হবে, আবার দুপুরে অন্নভোগ হবে। অন্নভোগের পরে ঠাকুর উঠবেন, ঠাকুর আবার প্রদক্ষিণে বেরোবেন পাঁচটার সময় পুকুর পাড়। ওখান থেকে ফিরে এসে সাতটা পনেরো আবার রাজমঞ্চে যান, সাতটা পনেরো থেকে আবার আটটা পনেরো এখানে আসেন, আটটা পনেরো এখানে সন্ধ্যা আরতি হয়, আটটা পনেরো সন্ধ্যা আরতি, সাড়ে নটার সময় আবার ওনার শয়ন ঘরে যান, ওখানে শীতল ভোগ হয়। শীতল ভোগ হয়ে উনি এখন ওনার শয়ন নেই, দোল পূর্ণিমার দিন থেকে উনি দাঁড়িয়ে আছেন। আগে তো শুতেন, এখন শুতে পারেন না, ওনার শয়ন হয় না। শেষ রাসের পরে উনি দুপুরে অন্নভোগ করে ওনার শয়ন হয়।
আজকে কি কি আহ, অনুষ্ঠান আছে পরে আর?
এই যে এখন আবার রাসমঞ্চে যাবেন, ওখানে একটা গীতিনাট্য অনুষ্ঠান আছে, গীতিনাট্য অনুষ্ঠান দেখবেন। গীতিনাট্য অনুষ্ঠান দেখে আবার ফিরবেন সাড়ে বারোটা একটার সময়, তখন শীতল আরতি হবে, যে নন্দী কিছু আমরা একটু বিশ্রাম নেবো, তারপরে মঙ্গল আরতি, আবার মন্দির খুলে যাবে। এই ঘটনা।
আপনার নামটা কি যদি বলেন?
আমার নাম ধনঞ্জয় ভট্টাচার্য,
আপনি থাকেন এখন থাকেন কোথায়?
আমি বাড়ি করেছি বারাসাত।
বারাসাত।
আমার বাবার নাম শক্তিপদ ভট্টাচার্য, আমার জ্যাঠামশাইয়ের নাম দ্বিজপদ ভট্টাচার্য, দাদুর নাম সূর্যনারায়ণ ভট্টাচার্য, সূর্যনারায়ণ ভট্টাচার্যের বাবার নাম ক্ষুদিরাম ভট্টাচার্য। আমরা পরস্পর এখানে বহু বছর ধরে সেবা করতে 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 এখন আমরা প্রায় শেষ পর্যায়ে দাঁড়িয়েছি।
প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর খড়দহের বাসিন্দা প্রভুপাদ শ্রী সরোজেন্দ্র মোহন গোস্বামী জানালেন বলরাম রাস উৎসব সম্বন্ধে।
এই মিত্রবাড়ির রাস মানে আমি বাংলার মুখে বলবো যে আপনারা কতগুলো দেখেছেন আমি জানি না, তবে আমি প্রত্যেক বছর এই পূর্ণিমার দিনকে আসার চেষ্টা করি।
আপনি যদি আমার পরিচয় জানতে চান, আমি প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর, শ্রীপাঠ খর্দা, গোসাইপাড়া, মেজবাড়ি। আর এই বলদেবের রাস দেখে আমার একটা কথা বারবার ধরে মনে পড়ছে যে আমরা যখন নিত্যানন্দ জন্মলীলা করি, তাতে প্রথমেই আমাদের বলা আছে যে ভুবন আনন্দকন্দ বলরাম নিত্যানন্দ অবতীর্ণ হইল কলিকালে, ঘুচিল সকল দুঃখ দেখিয়া ও চাঁদ মুখ হাসে লোক আনন্দ হিল্লোলে। তাহলে বুঝতে পারছেন যে আমি বলদেবের রাস দেখতে এলাম, আমি নিত্যানন্দ চতুর্দশ বংশধর, তাহলে কলিতে নিত্যানন্দ। তাই জন্য আমরা বৃন্দাবনে গিয়ে শুধু দেখি রাধে রাধে বলা হয়, কিন্তু আমি বিনোদ বাবাকে বলি যে শুধু রাধে রাধে কেন করবো, নিতাই নিতাই করবো না? বিনোদ বাবা বলছে আপনি কি চাইছেন? আরে দেখুন আপনাদের এখানে সুর হচ্ছে, বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, গৌরের পথে পথে গাইব নিতাইয়ের নাম, বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, গৌরের পথে পথে গাইব নিতাইয়ের নাম। তাহলে আমরা কেন নিতাই নিতাই করবো না বৃন্দাবনে? এটা বিনোদ বাবাকে আমি প্রশ্ন করেছিলাম। বিনোদ বাবা পরবর্তীকাল থেকে আমার শোনা যে বিনোদ বাবা যখনই কোনো কিছু প্রবচন দেন আগে জয় নিতাই জয় নিতাই করেন। তা আমাকে বহু মানুষ বললেন প্রভু আপনি কি দিয়ে এলেন? আমি না, এটা নিতাই চাঁদের কৃপা। আজ আপনারা এখানে এসেছেন, বলদেবের রাস দেখছেন। এই বলদেবের রাসের আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভক্ত সংখ্যা কত না সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উন্মাদনা, এই উন্মাদনাকে ধরে রাখা এটা একটা বিরাট ব্যাপার। এটা মিত্রবাড়িকে আমি অসংখ্য অসংখ্য সাধুবাদ জানাই এবং আপনাদের এই প্রচেষ্টাকে আমি অসংখ্য সাধুবাদ দেখাই।
কেমন লাগে এখানে এসে?
দারুণ দারুণ, মানে আপনাকে ভাষায় প্রকাশ করতে হবে না, এগুলো তো ভাষায় হয় না, এটা অনুভবে হয়, কারণ আমরা অনুভবটাকে বেশি বিশ্বাস করি। দেখুন ওপর দেখানিটা কোনো ব্যাপার নয়, ওপর দেখানিটা এখন মানুষের মধ্যে বিশাল এসে গেছে, কিন্তু ভেতরে যখনই প্রবেশ করা যাচ্ছে দেখছি আধারটা ঠিক হচ্ছে না। আমার মনে হয় তাতে হয়তো অসংখ্য মানুষের হয়তো দুঃখ হবে বা রাগ হবে, কিন্তু যেটা বাস্তব সেটা বলছে যে প্রভু নিত্যানন্দের মানে বিবাহের পরে চৈতন্য আদেশে বিবাহ, চৈতন্যের আদেশে শ্রীপাঠ খর্দা এসে বসতি স্থাপন করেন। যেখানে বসতি স্থাপন করেন সেটি কুঞ্জবাটি নামে খ্যাত। এখানেই তার পুত্র কন্যা, পুত্র বীরভদ্রবাবু, কন্যা গঙ্গামণি, বীরভদ্রবাবুর পুত্র রামচন্দ্রবাবু, তার তিন মেয়ে নবদুর্গা, নবগৌরী, ভুবনমোহিনী। রামচন্দ্রবাবুর চার ছেলে রামদেব, বিষ্ণুদেব, কৃষ্ণদেব, রাধা মাধব, এক কন্যা ত্রিপুরা সুন্দরী। আমরা হলাম রাধা মাধবের বংশধর। রাধা মাধবের প্রথম পক্ষে গোপীকান্ত রাঘবেন্দ্র, দ্বিতীয় পক্ষে যাদবেন্দ্র রাজেন্দ্র বলরাম। আমি হলাম সেই প্রথম পক্ষের প্রথম ছেলে গোপীকান্ত, গোপীকান্ত ছেলে রুক্মিণীকান্ত, রুক্মিণীকান্ত ছেলে মদন মোহন, মানে এখানে মধ্যখানে মোহন ঢুকলো আপনার। এই মদন মোহনের চার ছেলে হলো জগমোহন, ভুবনমোহন, গৌরমোহন, মথুরামোহন। এখান থেকে আমাদের চারটে বাড়ি ভাগ হলো।
বড় বাড়ি, মেজো বাড়ি, সেজো বাড়ি, ছোট বাড়ি। আমি হলাম মেজো বাড়ির সন্তান, অর্থাৎ ভুবন মোহন। ভুবন মোহনের ছেলে হলো কিশোরী মোহন, কিশোরী মোহনের ছেলে হলো রসিক মোহন, রসিক মোহনের ছেলে হলো নরেন্দ্র মোহন, নরেন্দ্র মোহনের ছেলে হলো জিতেন্দ্র মোহন। এই জিতেন্দ্র মোহনের চার ছেলে হলো সত্যেন্দ্র মোহন, ধর্মেন্দ্র মোহন, গোকুলেন্দ্র মোহন, গজেন্দ্র মোহন। আমি হলাম গজেন্দ্র মোহনের মধ্যম সন্তান শ্রী সরজেন্দ্র মোহন গোস্বামী, প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর। জয় নিতাই।
উল্লেখ্য, এই বেলেঘাটা মিত্র রাজবাড়ির সঙ্গে সাউথ গড়িয়ার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির এক যোগসূত্র পাওয়া যায়। এই উৎসবের মাধ্যমে জীবাত্মার থেকে পরমাত্মায় দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে আধ্যাত্মিকতার এবং কাম প্রবৃত্তি সমূহকে প্রেমাত্মক প্রকৃতিতে রূপায়িত করা হয়। ক্যামেরায় অর্চিত মণ্ডলের সঙ্গে মানস মণ্ডলের রিপোর্ট, durnibar Bangla news.